প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাত্র ফজর নামাজ পড়ে আসলাম। প্রচুর পরিমাণ শীত এখন অবধি দেখতে পাচ্ছেন, কুয়াশা এখন অবধি কুয়াশা যায়নি, প্রচুর পরিমাণ কুয়াশা। আলহামদুলিল্লাহ ফজর নামাজ পড়ে আসলাম। আপনারা দেখতে পাবেন যে এত পরিমাণ ঠান্ডার ভিতরে ফজর নামাজ পড়ে আসছি। আমরা শীত থেকে বাঁচার জন্য শীতের পোশাক পরিধান করি, শীত থেকে বাঁচতে চাই, কারণ আমাদের গায়ে যেন শীত না লাগে, আমার গায়ে যেন ঠান্ডা না লাগে। একটিবার নিজের বিবেকের কাছে নিজে প্রশ্ন করুন, আমরা যখন মৃত্যুবরণ করব, কবরে যখন থাকব, তখন ডান দিক থেকেও ঠান্ডা আসবে, ডান দিক থেকে ঠান্ডা মাটি, বাম দিকেও ঠান্ডা মাটি, নিচেও ঠান্ডা মাটি, উপরের বাঁশের ছাউনি। ওই জায়গার ভিতরে কোনো দামি কোনো কম্বল নাই, দামি কোনো ল্যাপ নাই, তোষক নাই, দামি কোনো শীতের পোশাক নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই। ওই কবর অবস্থাটা কেমন হবে একটিবার চিন্তা করে দেখছেন? আপনি যে ফজরের সময় শীতের ভয়ে উঠতে পারলেন না, ফজরের সময় শীতের ভয়ে আপনি জাগতে পারলেন না, ফজরের সময় শীতের ভয়ে আপনি উঠে উজু করলেন না, শীত লাগবে এই ভয়ে আপনি ল্যাপের তলেই থেকে গেলেন, ফজরের নামাজটা আদায় করতে পারলেন না। একটিবার চিন্তা করে দেখেন, কবরে যখন আপনি থাকবেন তখন কি আপনার ঠান্ডা লাগবে না? কবরে আপনার কি অবস্থাটা হবে? এই প্রশ্নটা নিজের বিবেকের কাছে একটি বার রেখে দিয়েন, তাহলে আপনি সঠিক উত্তরটি, সঠিক জিনিসটা আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি মনে করি অন্য অন্য চার ওয়াক্ত নামাজ মানুষকে দেখানো হলেও ফজর ওয়াক্তটা মানুষকে দেখানোর জন্য হয় না। কারণ এত শীত, এত পরিমাণ ঠান্ডা, তার ভিতর উজু করা কম সম ব্যাপার না। এত ঠান্ডা, তার ভিতর উঠে মসজিদে যাওয়া কম সম ব্যাপার না। ইমানের কম ইমানের অধিকারী লোক এই কাজ করতে পারে। এই ফজর নামাজটা মানুষকে দেখানোর জন্য হয় না, কারণ ফজরের সময় কেউ থাকে না। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করতে আমি যাব, সেখানে কেউ দেখনেওয়ালা থাকে না, কেউ দেখার থাকে না। এরপর আমি মানুষকে না দেখানোর জন্য আমি যাচ্ছি, আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে যাচ্ছি। এটাই ফজরের মহত্ব, এটাই ফজরের বড় একটি গুণ। এজন্য আমি বললাম ফজর ওয়াক্তটা মানুষকে দেখানোর জন্য হয় না, অন্য অন্য ওয়াক্তগুলো মানুষকে দেখানোর জন্য হয়। এই ফজরের নামাজ আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এজন্য আসুন প্রত্যেকে নামাজ আদায় করি। এই ঠান্ডার ভিতরে যদি আমি মৃত্যুবরণ করি, কেউ আমাকে বলবে না যে গরমের দিন আসুক তারপর দাফন কাফনের ব্যবস্থা করব। সকলে এই ঠান্ডার ভিতরেই আমাকে কবরে রেখে দিবে। তো আমি দুনিয়ার জন্য এত কিছু করে কি দরকার? আমি দুনিয়ার জন্য পাগল পাড়া কেন? দুনিয়ার কুত্তা হয়ে গেলাম কেন? একবার চিন্তা করি, আমি যদি মৃত্যুবরণ করি আমাকে ঠান্ডার ভিতরে রেখে দিবে, তাহলে আমার কিসের ঠান্ডা? ইমানদারের জন্য কোনো ঠান্ডা নাই, ইমানদারের জন্য কোনো কষ্ট নাই। আপনি উঠে দেখেন না, আপনি নামাজ পড়া অভ্যস্ত হন না, আপনার কাছে কোনো কষ্টই লাগবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত সালাত গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।